ছি একদিকে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে যত বড় নেতা আছে বসিয়ে দেন অপর দিকে এই মঞ্চের পক্ষ থেকে আমাকে ছেড়ে দেন ওদেরকে আমি ন্যাজে গোবরে করে ছেড়ে দেবো তবে একটা আমি কথা বলি ওরা বসবে না বন্ধু এটা মাথায় রাখবেন আজকে মাদ্রাসার জায়গাটাই নজর পড়েছে মসজিদের জায়গাটাই নজর পড়েছে আজকে যদি এটা দখল করতে পারে কালকে আপনার গির্জার জায়গা দখল করবে পরশুদিন আপনার গুরুদুয়ারের জায়গা দখল করবে তারপরের দিন আপনার দেবত্ব সম্পত্তি এরা হাত করবে না সেটা কেউ দখল করবে তাই ঐক্যবদ্ধ হতে হবে আজকের দিনেই কোন ধর্মস্থানের জায়গা এই মোদী সরকার অবৈধভাবে দখল করতে আমরা দেব না লড়াইটা চালাতে হবে কেন করছে অক বাই ইউজার কলকাতার দশটা প্রাইম প্রপার্টি একটা এই আমাদেরকে কেন মঞ্চ মানতে দেয় না জানেন এটা বললে আবার বলবে পার্টির কথা বলে ফেলছে আমি ভেবেছিলাম আজ পার্টির নামও নিব না কিন্তু বলতে বাধ্য হচ্ছে আমি এর আগে বলেছিলাম কি খেয়াল আছে ক্যামাকি স্ট্রিটে ওয়াকআপের সম্পত্তি আছে আমি নাম ধরে বলে দেবো কত নম্বর দাগ পাঁচ নম্বর কামাকি স্ট্রিট যেখানে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস যে বিল্ডিংয়ে ওখানে মদে আছে বার আছে অনেক কিছু আছে ওটা মুসলমানদের ওয়াকাপ্প পার্টি লুট করে খাচ্ছে সময় আসলে ওই জায়গাও আমরা উদ্ধার করব। আমি যদি তথ্য দিয়ে বলছি আমি যদি ভুল বলি আমার বিরুদ্ধে মানহানির মামলা ঠুকতে বলবেন যেটাতে তৃণমূলের পার্টি অফিস আছে ওয়াই পাঁচ নম্বর কামাকি স্ট্রিট পাঁচ নম্বর কামাকি স্ট্রিট ওটা ওয়াকাপ সম্পত্তি বাংলার একজন আইকনিক পার্সেন ছিলেন বাংলার একজন নোটাবেল পার্সেন ইস্পাহানিদের নাম তার নাম ছাড়া বাংলা ইতিহাস অসম্পূর্ণ সেই ইস্পাহানিদের জায়গা লুট করে ওরা ওখানে বার চালাচ্ছে মোদের দোকান রাজনৈতিক কারবারীরা ওখানে হই হই করছে তাতে না আমরা বুঝতে পারি আমাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য কলকাতার রাজপথে আমাদের আসতে দিচ্ছে না তবে একটা বলতে চাই এখানে স্টেটের আইবির মাধ্যমে নৌসাদ সিদ্দিকি ভুলে যাওয়ার ছেলে নয় স্টেজে যারা বসে আছে এরা বন্ধুকে সামনে রাজনীতি করছে করতে বন্দুকের সামনে দাঁড়িয়ে এরা সমাজনীতি করতে এসেছে বন্দুকের সামনে দাঁড়িয়ে এরা হকের কথা বলে যাবে সুতরাং এদেরকে জেল জমকি চমকি দিয়ে এদের লড়াইকে আপনি আটকাতে পারবেন না সুমাহি আসবে ওই পাঁচ নম্বর কামাক স্ট্রিটের ওয়াক সম্পত্তিটাও আমরা উদ্ধার করব। সেই উদ্ধারে শুধু কি নবসার স্মৃতি থাকবে মনে হয় জাত ধর্ম বন্য নির্বিশেষে মানুষরা আমার সাথে থাকবে তা বন্ধুগণ এরা ওয়াক বা ইউজার করে ওই জায়গাগুলো লুটতে চাইছে এ আমি আপনাদের বলি আপনার যে পূর্বপুরুষ কবরস্থানের জন্য যে জায়গাটা দিয়েছে সংবিধানের এই আপনার আইনের মধ্যে না আইনের বাইরে আবার জেনে নিতে হবে বলতে পারে যে মৌখিক দানটা অবৈধ আরে বন্ধু যে বলবে অবৈধ সেই বন্ধুকে ভাবি আজকে নোট করে নেন ইন্ডিয়ান ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট 1872 ইন্ডিয়ান কন্ট্রাক্ট অ্যাক্ট 1872 ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট 1882 এই তিনটা আইনের মধ্যে মৌখিক দানকে বৈধ বলে ঘোষণা হয়েছে সুতরাং আপনার আমার পূর্বপুরুষেরা মৌখিক মাদ্রাসা মসজিদ দিয়ে কিছু ভুল করেনি আইনকে মান্যতা দিয়ে বরঞ্চ আইনের একটা প্রভিশনকে তারা যথাযথ প্র্যাকটিস করেছে তাদেরকে ধন্যবাদ দেওয়া দরকার শুধু তাই নয় দু সালে সুপ্রিম কোর্টে একটা মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে মামলাটা লিয়াকত আলী বললাম মোহাম্মদ জামিল দু সালে মামলাতে সুপ্রিম কোর্ট মৌখিক দানকে বৈধ বলে ঘোষণা করেছে ভয়ের কিসে ভয়টা তো আমাকে আপনাকে কে দেখাচ্ছে বলুন তো আমাদের বড় ভাইজানরা বড় ভাইজানরা যাদেরকে আমরা ভাবতাম এ নিয়ে আমাদের রাস্তা দেখাবেন যাদেরকে হত্ত্বা মেরাই আমাদেরকে পথ দেখাবে যাদেরকে হত্ত্বা মেরাই হয়তো আমাদেরকে সঠিক দিশা দেখাবে তারাই আজকে আমাদেরকে ভয় দেখাচ্ছে আমি দায়িত্ব নিয়ে বলছি আমি দায়িত্ব নিয়ে বলছি আমি গতকাল কে বলছি আজকেও বলছি আমার এই ভিডিওটা এখানে রাজ্যের তো যান রে যাবে আমি ভালো করেই জানি একটা দেখি বাপের বেটা বেরিয়ে আসুক নীর দিকে একদিকে থাকবে অন্যদিকে মুসলমানদেরকে শোষণ করা হবে মুসলমানদের মাদ্রাসা মসজিদ কেড়ে নেবে এটা আমি বলছি আর ওরা বলছে মুসলমানদের উপকার করবে এই মর্বে আমি চ্যালেঞ্জ বুঝতে রাজি আছি একদিকে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে যত বড় নেতা আছে বসিয়ে দেন অপরদিকে এই মঞ্চের পক্ষ থেকে আমাকে ছেড়ে দেন ওদেরকে আমি ন্যাজে গোবরে করে ছেড়ে দেবো তবে একটা আমি কথা বলি ওরা বসবে না ওরা ভাড়া করে লোক নিয়ে যে অকাফেনে ডিবেট করবে পারবে আমাদের আলমগীর সাহেবের সামনে বসতে পারবে আমাদের মির্জা নুরুল হাসান সাহেবের সামনে বসতে ওদের দম নয় কারণ জানে এরা রেডি হয়ে এসেছে এরা রেডি হয়ে এসেছে এই জন্য এদের সামনে বসবে না বন্ধুগণ আমি বক্তব্য দীর্ঘায়িত করব না আপনারা শুনলে অবাক হবেন এতদিন ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালে প্রথম মামলা হতো ট্রাইব্যুনালে মামলা হওয়ার পরে ডিসিশন হতো এটা ওয়াকাফ কি ওয়াকাফ না ঠিক আছে হঠাৎ করে রাস্তায় রে রে করে আওয়াজ তুলছে রে রে করে আওয়াজ উঠছে আমার বিজেপির বন্ধুরা এই আমার বিজেপির বন্ধুরা বলেছে বলে আবার কেটে ছেড়ে দেবে জ্বালা অনেক জানেন কি জ্বালা জানেন হলুল সাহেব এসব বলাও যাবেন আমাদের জন্য হারাম একদম যাক যে কেটে ছাড়বে তাকেও তো কিছু খাদ্য দিতে হবে ভাই তারও সংসার চলবে কি করে ভিউজ পাবে দিলাম তো বিজেপির মানুষজন বলে বেড়াচ্ছে কি কতক্ষণ হলে একটু বলবেন না না তো বিজেপির মানুষজন কি বলছে এই রে ওয়ার্ক ট্রাইব্যুনাল নাকি ফাইনাল ডিসিশন দেয় ওয়ার্ক ট্রাইব্যুনাল যে অর্ডারটা দেবে সুপ্রিম কোর্টেরও ক্ষমতা নেই ওই টাইমটা এটাকে ভ্যাঙার রাষ্ট্রপতিরও নাকি ক্ষমতা নেই এটাকে খারিজ করার আমি তো অবাক হয়ে গেলাম সত্যি বলছি আবারও বলছি আর যত মিথ্যাচার করে আমি তত আমার তত জ্ঞান বাড়ে আমি তো রাজনীতি ফিল্ডে ছিলাম না ওই পড়াশোনা করতাম আর একটু খেলাধুলা করতাম পরে আমার বড় ভাই যান একটা সংগঠন বানিয়েছে ওর সামাজিক কাজ দেখতাম না আমি জলসাই যেতাম না এত মানুষের সাথে সেইভাবে মিশতাম যে সামাজিক প্ল্যাটফর্ম যারা ছিল পরিচিত একটু ছিল তো আমি অবাক তুই এই ধরনের আমার বিশ্বাস হয়নি পরে আমি দেখলাম এ তো অসত্য কথা বলছে আমি একটু পড়াশোনা করতে রাখলাম শত উনিশশো সালে চৌধুরী শরণ সিং এর নেতৃত্বে একটা কমিটি গঠন হয়েছিল বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী হয়েছিল সেই সময়ে অ্যাডাপ্ট করেছিল সংবিধান জুডিশিয়ারি বলা হয় কারণ ডাইরেক্ট চাপের জন্য এখানে আছে প্রায় পশ্চিমবঙ্গে ভারতবর্ষে ১৪ রকম ট্রাইব্যুনাল আছে তার মধ্যে একটা ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল এবার ওয়াকফ আপ ট্রাইব্যুনাল আপনি গেলেন আপনি বলছেন আপনার আমি বলছি আমার আমার ওয়াকফ বল বলছে আমার একটা তো ডিসিশন হবে এই ডিসিশন যেটা হবে এটা কি ফাইনাল বিজেপি বলছে এটা ফাইনাল সুপ্রিম কোর্টে গেলেও নাকি এটা খারিজ হবে না কিন্তু আমি সংবিধানের 226 কে দেখুন আর্টিকেল 226 এ বলা হচ্ছে টাইবুনারে যদি আপনি মনে হয় আপনার অর্ডারটা মনুপুতা হলো না সিঙ্গেল বেঞ্চে যা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে অর্ডার যদি না মনুপুতা হয় যদি ডিসালমেন্টে যান ডিসালমেন্টে অর্ডারটা যদি না মনোনীত মনোভুত হয় আপনার পভিশন আছে আপনি ইউ ক্যান গো সুপ্রিম কোর্ট কিন্তু এই মিথ্যাবাদী দলেরা জ্যোতি বাবের ভাষায় এই বড় বড় দলেরা মিথ্যাচার করছে কেমন যে তোমার মন্দিরের সামনে যদি ওয়াকাবড বলে এটা মন্দিরে তো ওয়াকাবড এর হয়ে যাবে তোমার বাড়ির সামনে যদি ওয়াকাবড বলে এটা ওয়াকফের তো তোমার হয়ে যাবে এই ধর্মতলায় এখানে দাঁড়িয়ে যদি আমি বলি এটা ওয়াকফের এটা কি ওয়াকাফের হয়ে যাবে আবার মিথ্যাচার করছে আমার পশ্চিম বাংলার তৃণমূলের বন্ধুর আমাদের এমপি ভাই আমাদের এমপি শ্রীরামপুরের দশ কুড়ি জন নাকি এক জায়গায় নামাজ পড়লে সেটা ওয়াকাফের হয়ে যাবে এখানে মুফতি সাহেবরা তো আছেনই এই তো আছেন আমাদের মুফতি সাহেব অনেক মুফতি সাহেব আছেন ইসলামিক স্কলাররা আছেন এরকম কোনো পভিশন আছে ইসলামে এই ধরনের পভিশন নাই কিন্তু তৃণমূলের বন্ধু আগুনে ঘি ঢালছে এটা বুঝতে হবে আমাদের এই বিষয়টা নিয়ে বিধানসভার মধ্যে বিধানসভার মধ্যে ডিবেট হয়েছিল মমতা ব্যানার্জি কত সূক্ষ্ম চাতুর মানে আপনাদের চালাকি করেছে দেখুন যখন আইন ছিল আইন হয়নি যখন বিল তখন বিধানসভায় রেজুলেশন পাস করেছে এখন আইন হয়ে গেছে এখন আর রেজুলেশন পাস করছে না তো ডিবেট ওই বিষয়টা তুলেছিল আমি সেটাকে খণ্ডন করেছিলাম বন্ধুগণ আমাদের ওয়াক ট্রাইব্যুনালে আপনি অবাক হবেন আপনারা চোদ্দটা যে ট্রাইব্যুনাল আছে ট্রাইব্যুনালের নিজস্ব কিছু আইন কানুন আছে একমাত্র নিজে এই আমাদের বসু বাবু হ্যাঁ হ্যাঁ বাবু ওপরে আসেন ওপরে আসেন ওপরে আসেন টাইম নষ্ট করবেন না আমার চলে আসেন ওপরে তো ওয়াকফ ট্রাইব্যুনালের নিজস্ব কোনো কোড নাই সিভিল প্রসিডিউর যেভাবে চলে সেম সিভিল প্রসিডিওরকে ওয়াকফ ট্রাইব্যুনাল অ্যাডাপ্ট করেছে কিন্তু মিথ্যাচার হচ্ছে এই মিথ্যাচারের কোনো আপনি আপনারা ভীতস্থত হবেন না একটা শেষ কথা বলে আমি সমাপ্ত করব বলছে নাকি যেখানে দাঁড়াবে সেখানেই ওয়াকফের হয়ে যাবে এই মুহূর্তে পশ্চিম বাংলায় ওয়াকফ প্রপার্টি কত জানেন সুদর্শন বোস মহাশয়কে একটু বসতে দিন না সুদর্শন বাবু আসুন ওয়াকফ পশ্চিমবঙ্গ এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো ষাট একর আমি আমার নানি দাদির গল্প শোনাচ্ছি না যদি আমার নানি দাদির গল্প শোনালেও কাজ হবে আমি শোনাচ্ছি না এখানে আমি ওয়েস্ট বেঙ্গলের ওয়াকফ বোর্ডের দেওয়া তথ্য অনুযায়ী বলছি পশ্চিম বাংলায় এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো ষাট একর সম্পত্তি হচ্ছে ওয়াকফের তারপরেই আমাদের প্রশ্ন ছিল এই মঞ্চের একজন গুরুত্বপূর্ণ সদস্য মাস্টার তৌহিদ আহমেদ খানের আরটিআই আমার কাছে তার কপি আছে আমাদের তৌহিদ দা আরটিআই করেছিল তারপরের কোশ্চেন ছিল যে কত একার সম্পত্তি তিন নম্বর কোশ্চেনে যে বেহাত হয়ে আছে সেই তথ্য হচ্ছে 25287 একর প্রায় 75 থেকে 80 হাজার বিঘা সম্পত্তি বেহাত হয়ে আছে কিন্তু আমার এত ক্ষমতা আমি যেখানে দাঁড়াবো সেটা আমার আমি আমার মানে ওয়াকাব বোর্ডকে বলছি ওয়াকাব বোর্ড যেখানে দাঁড়াবে সেটা ওয়াকাব হয়ে যাবে আর আমার নিজের আশি হাজার বিঘা সম্পত্তি আমি উদ্ধার করতে পারিনি ওয়াকাব ট্রাইব্যুনালকে গিয়ে বলছি মাইলড এই কলকাতার ওই পাক ওই পাক পাই কি কে ওই নাম কি গো কেমাক আমার সম্পত্তি দখল করে নিয়েছে তুমি একটু অর্ডার করো না যাতে আমি দখল মুক্ত হয়ে আমি পাই সেখানেও আমি পাচ্ছি না আমি কলকাতা হাইকোর্টে যাচ্ছি আমি মিনস আমি বোর্ড আমি যেখানে দাম কোটি এই ধরনের ভ্যালুয়েল প্রপার্টি দখল করে রেখেছে তুমি একটু অর্ডার করে দাও না যাতে আমি আমার সম্পত্তি ফিরে পাই তাও আমি পাচ্ছি না আমি বাধ্য হয়ে যাচ্ছি সুপ্রিম কোর্টে গিয়ে বলছি মাইরোড আমার সম্পত্তি বেদা সিআ জারিবিকে সম্পত্তি আমার এখনো পাচ্ছি না তুমি একটু অর্ডার করো যাতে আমি পেয়ে যাই কিন্তু তারিখ পে তারিখ তারিখ পে তারিখ আমি উদ্ধার করতে পাচ্ছি না আমার এত ক্ষমতা এইদিকে আমি যেখানেই দাঁড়াবো সেটাই আমার হয়ে যাবে এই সব বন্ধ করতে বলুন দম থাকলে বিজেপির নেতাদের বলুন নয়াছতি থেকে সামনে বসে ওয়াকাব ভালো না খারাপ সেটাকে প্রমাণ কর তারপরে জ্ঞান দিবে বন্ধুগণ আমি বক্তব্য দীর্ঘায়িত করব না তবে মনে রাখবেন মনে রাখবেন ওয়াগ বা ইউজার আর আর তার একটা খাতারনাক আর আছে ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট নাইনটিন সিক্সটি থ্রিতে আইনের বিশেষজ্ঞরা আছে কোনো জায়গায় দশ বছর না বারো বছর ভাই বারো বছর কোনো যদি পাবলিক প্রপার্টিতে কেউ বসে পড়ে সেটা তার তুলতে পারবেন না কাগজে কলমে মালিক না হলেও সত্তার মালিক হয়ে গেল এটা ইন্ডিয়ান লিমিটেশন অফ অ্যাক্ট নাইনটিন সিক্সটি থ্রি কিন্তু আজ পর্যন্ত শুধুমাত্র ওয়াকাফ ছাড়া কোনো ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য ছিল না ইভেন প্রিন্সিপাল অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভ একশো সাত নম্বর আপনার সেকশনে বলা ছিল যে এখানে ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য হবে না অর্থাৎ ওয়াকফ সম্পত্তির উপরে কেউ 10 বছর কেন 50 বছর 100 বছর যদি বসবাস করে সেই সম্পত্তি তার উপরে তিনি তিনি জোর দেখাতে পারবেন না কোর্ট আদালতে গেলেও সেই সম্পত্তি সে নিজের বলে করতে পারবে না কিন্তু মোদি জি নতুন আইন নিয়ে এসে তুলে দিলে অর্থাৎ আপনি 12 দিনে বসেছেন না 12 বছর বসেছেন কে ডিসাইড করবে ভাই কে করবে না 12 ঘন্টা বসিয়ে দিই বলি আমি 12 বছর বসেছি কি হবে তাহলে ঝামেলা লাখাবাদ তৈরি করে দিল এখানেও সংবিধানের পনেরো নম্বর আর্টিকেলকে ভায়োলেট করা হয়েছে কারণ আমি আপনাদের বলছি আমি একটু আমি একটু মাফ করবেন আমি একটু খোলামেলা কথা বলে কিছু জানি না আমাকে সবাই গাল দেয় হ্যাঁ শুভেন্দু অধিকারীও বলছে তৃণমূলের সাথে সেটিং আর মমতা ব্যানার্জিও বলছে বিজেপির সাথে সেটিং আরে আমাকে দুদিক দিয়ে ঠেলাঠেলি করছে যাবো কোথায় রে যেখানে আছে ওখানেই থাকবো শুভেন্দুবাবুরও জ্বালা ধরছে বুঝতে পারছি দিদিমণিরও জ্বালা হচ্ছে উনি আমি ভেঙে পড়ি না কিন্তু আমাকে বলতে হবে কিছু কথা ভাই আমার কোনো ভাই হিন্দু ভাই দেবত্ব সম্পত্তির ওপরে দেবত্ব সম্পত্তির ওপরে কেউ যদি বারো বছর কেন বাইশ বছর কেন দুশো বছর কেউ বসবাস করে সেই জায়গা সে ক্লেম করতে পারবে না বিকজ অফ দা হিন্দু এন্ডোমেন্টস অ্যাক্ট অনুযায়ী শিখ ভাইদের গুরুদুয়ারা সম্পত্তিতে কেউ যদি বসবাস করে বারো বছর কেন বাইশ বছর বসবাস করলে এখন পর্যন্ত যে আইন আছে জীবনে শেষ ওই ডিমান্ড করতে পারবে না কারণ আইন আছে ঠিক একইভাবে এতদিন ওয়াকাফে ছিল এটা তুলে দিয়েছে ঠিক ক্ষতিটা হবে আমি একটা উদাহরণ দিয়ে শেষ করব আপনারা জানেন পীর গোড়াছাদ আব্বাসী রহমতুল্লা মাজার আছে কোথায় বল না গো হারুয়াতে আছে না এক হাজারে বিঘা ওয়াকাফ সম্পত্তি ছিল সব সরকার একটু একটু করে খেয়েছে কেউ বাদ যায়নি স্বাধীনতার আগে থেকে খাচ্ছে খেয়ে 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 এই তৃণমূলের আমলে পুরো পুকুর বিক্রি করে দিয়েছে আর মাত্র পাঁচ বিঘে আছে কিন্তু এতদিন আইন ছিল ওই এক হাজার সম্পত্তি উদ্ধারের আইন ছিল হয়তো সিট দ্বারা যুক্ত শাসক আমরা পাইনি বলে উদ্ধার করতে পারিনি আমরা আশায় আছি একদিন সিট দ্বারা যুক্ত শাসক আসবে তার দ্বারা অকাপ সম্পত্তিগুলো গুলো দেবত্ব সম্পত্তি যেগুলো বেহাত হয়েছে গিরিজার সম্পত্তি যেগুলো বেহাত হয়েছে রিফুজি সম্পত্তি যেগুলো বেহাত হয়েছে উদ্ধার করে রিফুজি ভাইদের হাতে তুলে দেবো মন্দিরের সম্পত্তি উদ্ধার করে মন্দিরের হাতে তুলে দেবো মাঝে সম্পত্তি উদ্ধার করে মাজারকে তুলে দেব মসজিদের সম্পত্তি উদ্ধার করে মসজিদকে তুলে দেব যখন সিট দ্বারা যুক্ত সরকার আসবে তাই না কিন্তু এরা যে সিট দ্বারা যুক্ত নয় বলে একের পর এক খেয়ে নিচ্ছে নতুন আইনে নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি আপনি আর পাবেন না তাহলে মোদিজি মুসলমানদের উপকার করলো না ক্ষতি করলো ভাই এটা মাথায় রাখুন ধন্যবাদ পরে যদি একটু সুযোগ দেয় এসাইয়া টেসাই নিয়ে একটু বলবো আমি অনেক ধন্যবাদ আমাদের